কথায় আছে সাপে নেউলের প্রবাদ, অর্থাৎ সাপকে শায়েস্তা করতে বেজি সবচেয়ে কার্যকর। সেই সাপের উপদ্রব কমাতে গিয়ে চরম বিপাকে পড়ে গিয়েছিল জাপান। দেশটির আমিওসিমা দ্বীপে, যেখানে সাপ নিয়ন্ত্রণ করতে গিয়ে ঘটেছিল এক দীর্ঘমেয়াদী পরিবেশগত বিপর্যয়। 1980 এর দশকে আমিওসিমা দ্বীপে সাপের উপদ্রব বাড়তে থাকে। স্থানীয়ভাবে পরিচিত হাবু সাপ ছিল এই দ্বীপের বাসিন্দাদের জন্য বড় এক আতঙ্ক। 2 মিটার দীর্ঘ এই সাপের বিষে প্রতি বছর 300 থেকে 400 মানুষ আক্রান্ত হতো, এমনকি পর্যটকদের আগমনও কমে যায়।
যমুনা স্মার্ট রেফ্রিজারেটর, স্মার্ট লাইফে স্মার্ট রেফ্রিজারেটর।
এই সাপের সংখ্যা কমানোর জন্য 1989 সালে স্থানীয় কর্তৃপক্ষ একটি প্রাকৃতিক সমাধান খুঁজে বের করে সেই দ্বীপে 30টি মুঙ্গজ বা বেজি জাতীয় প্রাণী ছেড়ে দেওয়া হয়। ধারণা ছিল মুঙ্গজ সাপ শিকার করবে এবং সাপের সংখ্যা কমে আসবে। যা হবার তাই হলো না। মুঙ্গজ এবং হাবু সাপ কখনোই তাদের মুখোমুখি হয়নি, কারণ সাপেরা নিশাচর আর মুঙ্গজ দিনের বেলায় সক্রিয়, ফলে তাদের মুখোমুখি হওয়াই হলো না। অন্যদিকে মুঙ্গজ সাপের পরিবর্তে দ্বীপের স্থানীয় পাখি, স্তন্যপায়ী ছোট প্রাণী এবং পোকামাকড় শিকার করতে শুরু করে। দ্বীপের 25টি দেশীয় প্রজাতি ধ্বংস হয়ে যায়। বিশেষত কিছু স্থানীয় পাখি বিলুপ্তির পথে চলে যায়। পুরো ইকোসিস্টেমে এক বিপর্যয় নেমে আসে। এই বিপর্যয় ঠেকাতে জাপান সরকার 2000 সালে শুরু করে মুঙ্গজ নিয়ন্ত্রণ অভিযান। নানা ফাঁদ, ওষুধ এবং অভিযান পরিচালনা করার প্রক্রিয়া চলে দীর্ঘ 18 বছর। অবশেষে 2018 সালে সরকার ঘোষণা করে আমিওসিমা দ্বীপ সম্পূর্ণ মুঙ্গজ মুক্ত। কিন্তু এরই মাঝে প্রায় 15টি স্থানীয় প্রজাতি বিলুপ্ত হয়ে যায়। জীববৈচিত্র্যে যে ক্ষতি হয়েছে তা আজও পূরণ হয়নি। এই ঘটনাটি এখন পরিবেশ বিজ্ঞানীদের কাছে একটি কেস স্টাডি হিসেবে পড়ানো হয়, কিভাবে একটি ছোট ভুল সিদ্ধান্ত পুরো একটি দ্বীপের প্রকৃতি ও জীববৈচিত্র্য ধ্বংস করে দিতে পারে। হিমাতুল জান্নাত, যুগান্তর নিউজ।